শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিয়া, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলাম। উস্তে কার কার পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ। নিম তিতা, উস্তে তিতা, যত রকমের তিতা আছে আমার কিন্তু খুবই পছন্দ তিতা। তিতা আমার খুব ফেভারিট, তেমনি মিষ্টিও কিন্তু আমার ফেভারিট। অনেকেই তিতা খেতে চায় না, অ্যাভয়েড করে তিতা, অনেক তিতা। আরে বাবা, উস্তে নাম যার হয়েছে তিতা তো একটু হবেই, তাই না? তো সব কিছু খাওয়ারই অভিজ্ঞতা রাখতে হয়, থাকতে হয়। কে কখন কোন অবস্থাতে থাকে তখন তো প্রবলেম, তাই না? এটা খাবো না সেটা খাবো না করলে হয় না। তো আমি আজকে উস্তে ভাজিটাই করছি, কেউ না খেলে আমার বাম্পার, কারণ কেউ না খেলে আমার জন্য ভালো হবে, আমি একাই খেয়ে নেব। যার জন্য আজকে আমি উস্তে ভাজিটা করছি। এর সঙ্গে আরও সবজি আছে। তো হয়ে গেছে আমার উস্তে ভাজি, কেমন হলো জানাবেন।